আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হলো যে কুড়িগ্রাম জেলার বাণিজ্য মেলা। আসলে মেলার বিস্তারিত আকর্ষণ পরে দেখাচ্ছি। আমি চলে আসলাম এই মেলাতে, দীপ্ত দীপ্ত কদমে আস্তে আস্তে হাঁটে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্তেছেন এটা হলো একদম ব্লক বাঁধানো রাস্তা, নদীর ধারেই অবশ্য রাস্তাটা। আপনারা দেখতে পাচ্ছেন মেলার বাইরের সাইড, বাইরের অঞ্চল, টিন দিয়ে ঘেরানো আছে, ভিতরে সার্কাস চলিতেছে, দর্শনার্থী সবাই যাচ্ছে। এদেশে একটা ভিডিও, একজন ভাইরাল লোককে পেয়ে গেছিলাম, তার সাথে একটু কথা হলো একটুখানি, শুনতে থাকেন। Viral dancer, হ্যাঁ, ওনার সাথে কথা বলার পর দেখেন পাশে দোকান দেখা যাচ্ছে, দোকানরা বসছে। মেলাকে কেন্দ্র করে সবাই। দেখেন এখানে সার্কাসের গেটটা আপনারা দেখতে পাচ্তেছেন। হ্যাঁ, মেলার বাইরের থেকে আমি দেখতে পাচ্তেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে স্টল নিয়ে বসেছেন, খাবারের দোকান পাশে আছে, ওই তো দেখা যাচ্ছে বাইরের থেকে চরকি ঘুরতেছে। অবশ্য একটু এই যে ঘোড়াটা যাচ্ছে, অনেকে ঘোড়ার পিঠে চড়ে শখের বসে একটু আনন্দ মজা নেয়। আমি আবারও হাঁটতেছি, দেখা যাক সামনে আহ মেলার স্টলের ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। মেলার বাইরের স্টল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আহ সুন্দর হাওয়াই মিঠাই খাবার, পাশেই বেলুন বিক্রেতা অবশ্য পসরা সাজিয়ে বসছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বেলুন। এখন বাইরের অংশ দেখা শেষ, এখন মেলার ভিতরে নিয়ে প্রবেশ করাবো, আপনারা দেখতে থাকুন। কুড়িগ্রাম মেলাটা অবশ্য কুড়িগ্রাম ধরলা নদীর পাড়ে অবস্থিত হয়েছে। দেখেন আরো একজন বিক্রেতা সুন্দর তার পসরা সাজিয়ে বসছে, বিভিন্ন বই, আয়না, চিরুনি ইত্যাদির দোকান নিয়ে বসছে। আমরা দেখা যাক এখন ভিতরে কুড়িগ্রাম শিল্প ও বাণিজ্য মেলা। মেলাটা দীর্ঘদিন ধরে চলতেছে। আমরা দেখতে থাকি মেলার ভিতরের অংশ।
প্রবেশ মূল্য, টিকিটের মূল্য বিশ টাকা। এই মেলায় প্রবেশ করলে বিশ টাকা জনপ্রতি গুনতে হবে। আপনারা দেখতে থাকুন, বিভিন্ন দর্শনার্থী আছে। এই তো মেলার মেইন গেট আমরা পেয়ে গেলাম। মেইন গেটে আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, কে কারা কিভাবে যায়, টিকিট আছে কিনা এগুলো চেক আপ করার জন্য। এখন আমরা ঢুকে গেলাম ভিতরে। দেখা যাক ভিতরে কি কি স্টল আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। কুড়িগ্রাম শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ এখন বর্তমান চলমান। প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা স্টল আছে, দেখা যাক আচারের দোকান। এখানে বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়, অনেক মুখরোচক আচার আপনারা মেলার ঢুকতে ডাইন সাইডে পেয়ে যাবেন। তারপরে দেখেন হরেক রকমের খেলার সামগ্রী দোকান এবং কসমেটিক্স সামগ্রী, তারপরে আরও আছে মহিলাদের ঘর সাজানো জিনিসপত্র, কিচেনের জিনিসপত্র। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের খেলনা, চুড়ি, কাপড়ের দোকানও আছে, কসমেটিক্সের দোকানও আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রাইড আছে, যেমন এই যে সামনে একটা কাপড়ের দোকান আমরা পেয়ে গেলাম। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন কত সুন্দর সুন্দর জিনিস পাচ্ছেন। হ্যাঁ, এখানে নাগরদোলা আছে, এই যে নৌকাতে নাগরদোলা হয়, এবং আর একটা ঘুরন্ত একটা নাগরদোলা আছে। অবশ্য যারা ভ্রমণ পিপাসু বা যারা ছোট ছোট বাচ্চারা আছে তাদের আসলে পরিপূর্ণ আনন্দ দেওয়ার জন্য সুন্দর একটা বিনোদনের ব্যবস্থা। এখানে টিকিটের মূল্য আছে, ছোট্ট ট্রেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের ট্রেনের মূল্য হয়তো বা বিশ টাকা করে। আহ চরকির মূল্য মানে আপনি যে রাইডটাই ঘোরান সব রাইডে অবশ্য আহ টাকা দিয়েই উঠতে হবে। এই যে আরো একজন দর্শনার্থী বড় ট্রেনে উঠছে, ট্রেনটা ছাড়লো, আপনারা দেখতে পাচ্ছেন। টিকিট কেটে কিন্তু উঠতে হয়। আরো আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার মূল আকর্ষণ এই গেটটা। গেটটা অনেক সুন্দর, এটা বাহির পথ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।